আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আপনারা বিশেষ করে নারীরা অনেকে জানতে চেয়েছিলেন যে আমাদের বুকে স্তন বা ব্রেস্ট একটা তুলনায় একটা কেন বেশি ছোট হয় বা কেন ছোট বড় হয়ে থাকে। তো একটা বিষয় খুব সহজে বুঝতে হবে যে আমাদের আল্লাহ তাআলা আমাদের মানুষের প্রত্যেকটা শরীরের যে অঙ্গগুলো দিয়েছে নির্দিষ্ট কিছু কারণে এবং নির্দিষ্ট কিছু কাজের জন্য কিন্তু এটা দিয়েছে। স্বাভাবিকভাবে আমরা যখন দেখা যায় যে দর্জির কাছে জামা বানাতে যাই, মাপ দিতে যাই, তখন দেখা যায় যে আমাদের ডান হাতের তুলনায় বাম হাত কিছুটা ছোট বড় থাকে। আবার যখন আমরা জুতার দোকানে যাই জুতা কেনার জন্য, তখনও দেখা যায় যে আমরা যখন জুতাটা পায়ে মাপ দিই তখন কিছুটা ছোট বড় কিন্তু আমরা এটা পরিলক্ষিত করে থাকি। ঠিক তেমনি আমাদের দুইটা চোখ বা দুইটা কান, আল্লাহ তাআলা আমাদের যে প্রত্যেকটা অঙ্গ যেটা দুইটা করে দিয়েছেন সেটা একটা তুলনায় আর একটা কিছুটা কিন্তু ছোট বড় হয়ে থাকে। অর্থাৎ এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, আমরা কিন্তু এটাকে স্বাভাবিক নেওয়ার চেষ্টা করতে হবে। আর মেয়েদের স্তন বা ব্রেস্টের যে সাইজ বা শেপটা একটা তুলনায় একটা কিছুটা ছোট বড় হওয়ার অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে যখন কোনো মেয়ে বাড়ন্ত বয়স থাকে বা পিউবার্টি বলে থাকি আমরা, এই বাড়ন্ত বয়সে দেখা যায় সে যখন ঘুমাচ্ছে রাতে যে কোনো একটা পাশ ফিরে ঘুমাচ্ছে, এবং যখন দীর্ঘদিন ধরে সে একটা পাশ ফিরে ঘুমাবে তখন দেখা যাবে যে পাশ ফিরে ঘুমাচ্ছে সেই পাশে ব্রেস্টটা অন্য পাশের তুলনায় কিছুটা ছোট বা বড়, এটা কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে। আবার আরেকটা বিষয় হচ্ছে যখন কোনো মেয়ে দেখা যায় কিশোরী বয়সে থাকে, যৌবনে পা রাখবে বা কিশোরী বয়স থেকে যুবতী হচ্ছে, ঠিক এই সময়টাতে দেখা যায় তাদের ব্রেস্ট যখন বৃদ্ধি ঘটে তখন অনেকে আছে লজ্জা ফিল করেন এর বিষয়টা নিয়ে যে তার ব্রেস্ট বড় হচ্ছে বা ব্রেস্ট হচ্ছে। তখন তারা যেটা করে থাকেন, অতিরিক্ত লজ্জার কারণে খুব এঁটো সেটো টাইট ফিটিং জামা কাপড় পরে থাকেন বা নিজেকে খুব সংকুচিত করে কুচিয়ে রাখেন, এবং এই সকল কারণে যেটা হয় তার ব্রেস্ট যতটুকুন পরিপূর্ণতা পাওয়ার কথা ছিল, যতটুকুন বড় হওয়ার কথা ছিল, অনেক ক্ষেত্রে দেখা যায় সেটা কিন্তু একটা বাধাগ্রস্ত হয়, যার কারণে কিন্তু পরিবর্তনটা কিছুটা কম বেশি হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেক মেয়েরা আছেন যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান বা ব্রেস্ট ফিডিং করান, তারা কিছু ভুল করে থাকেন। তারা দেখা যাচ্ছে যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তখন নির্দিষ্ট যে কোনো একটা সাইডের বুকের দুধ খাওয়াতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বা খাওয়াচ্ছেন, এর ফলে দেখা যাচ্ছে তখন এই ছোট বড় তারতম্য এটা কিন্তু আসলে অনেক সময় চলে আসে বা পরিলক্ষিত হয়ে থাকে। আবার কিছু কিছু মেয়ে আছেন যে তারা ওজন হঠাৎ করে অনেক বৃদ্ধি করে ফেলেন বা অনেক সময় খুব দ্রুত ওজন কমিয়ে ফেলেন। এই যে দ্রুত ওজন কমানো বা দ্রুত ওজন বৃদ্ধি করা, এগুলোর কারণে কিন্তু অনেক সময় ব্রেস্টের এই ধরনের পরিবর্তন বা সামান্য পার্থক্য এটা কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে। আবার কিছু কিছু মেয়েদের দেখা যাচ্ছে যে তাদের থাইরয়েডের যে হরমোনাল প্রবলেম এটা থাকে। থাইরয়েডের প্রবলেমের কারণে দেখা যাচ্ছে যে হঠাৎ করে একটা ব্রেস্ট বেশ বড় হয় এবং একটা ব্রেস্ট তুলনায় অনেকটা ছোট হতে পারে। এবং এক্ষেত্রে দেখা যায় যে ভালো একজন হরমোনাল বিশেষজ্ঞ ডাক্তার দেখালে বা থাইরয়েডের যদি নির্দিষ্ট কোনো কারণ এটা হয়ে থাকে তাহলে সেই ট্রিটমেন্ট নিলে কিন্তু এটা অনেকাংশেই আগের অবস্থায় ফিরিয়ে আনা বা একটা স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনা সম্ভব হয়। আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে অনেক নারীদের দেখা যায় জেনেটিক্স কারণ বা বংশগত কারণ আমরা বলে থাকি, সে কারণে এমনটা হয়ে থাকে। অর্থাৎ যদি এমনটা হয় যে আপনার নানি, দাদি বা মা, খালা, ফুফু এদের হয়তো এই সমস্যাটা ছিল, সমস্যা বলতে তাদের একটা তুলনায় একটা কিছুটা পার্থক্য বা একটু বেশি পরিমাণে পার্থক্য থাকতে পারে, সেই ধারাবাহিকতায় বা জেনেটিক্সগত বা জিনগত কারণে পরবর্তীতে আপনারা যে জেনারেশনে দুনিয়াতে আসছেন বা আপনাদের পরবর্তী জেনারেশন আসবে তাদের এই জিনের প্রভাবের কারণে বা জেনেটিক্সগত কারণে কিছুটা কম বেশি বা ছোট বড় কিন্তু হতে পারে বা হয়ে থাকে। আরেকটা বিষয় আমাদের খুব যেটা ক্লিয়ারলি হয় সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে অনেক মেয়েদের আসলে শরীরে বিভিন্ন প্রকার ব্রেস্টে ইনফেকশন হয়, ফাইব্রোসিস, ব্রেস্ট ফুলে যাওয়া, ব্রেস্ট একেবারে চুপসে যাওয়া, এই ধরনের সমস্যার কারণে কিন্তু এমনটা হয়ে থাকে। আর লাস্ট নাম্বার যে কারণটা থাকে সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, এবং এই ব্রেস্ট ক্যান্সারের কারণে কিন্তু অনেক মেয়েদের ব্রেস্ট মানে তুলনামূলকভাবে অনেক বেশি পরিমাণে বড় হয়ে যায় বা অনেক বেশি পরিমাণে ছোট হয়ে যায়। এখন বিষয়টা হচ্ছে প্রত্যেকটা নারীর সচেতন হতে হবে, অর্থাৎ তার ব্রেস্টে ক্যান্সার হচ্ছে কিনা বা হওয়ার কোনো ঝুঁকি তৈরি হচ্ছে কিনা এটা কিন্তু চাইলে সে নিজেই কিন্তু এটা পরীক্ষা করে দেখতে পারে। আর এটা কিন্তু খুব সহজ একটা পরীক্ষা, সেটা হচ্ছে প্রতি মাসে অন্তত একবার প্রত্যেকটা নারীর উচিত এই ছোট্ট একটা পরীক্ষা করা। পরীক্ষাটা করার জন্য আপনারা যেটা করবেন, গোসলের আগে আপনারা আপনাদের আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন। ধরুন আপনি আপনার বাম পাশের ব্রেস্টটাকে আপনি করতে চাচ্ছেন, পরীক্ষা করে দেখতে চাচ্ছেন যে কোনো ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা বা ঝুঁকি তৈরি হয়েছে কিনা। এর জন্য যেটা করতে হবে, আপনার বাম পাশের হাতটাকে আপনি উঁচু করবেন, বাম পাশের হাতটাকে উঁচু করবেন। উঁচু করার পরে আপনার ডান পাশের যে হাতের আঙ্গুল এবং তালু, এটাকে ঠিক এইভাবে করবেন, ঠিক এইভাবে একটু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের বাঁকা করবেন। ঠিক এইভাবে যখন করবেন, আপনার এই ব্রেস্টের যে নিপলটা আছে, নিপলটাকে আপনি তালু বরাবর রেখে এই যে হাতের আঙ্গুলগুলো আছে এগুলা দিয়ে আপনি ঠিক এই জায়গা অর্থাৎ ব্রেস্টের নিচে পাশে আপনি একটু চাপ দিন। চাপ দিয়ে দেখুন যে ওই জায়গাটা কোনো মাংসের পিণ্ডের মতো দলা বা কোনো প্রকার টিউমার জাতীয় কিছু অথবা কোনো আলাদা কোনো মাংসপেশি পিণ্ডের মতো ওখানে তৈরি হয়েছে কিনা, এবং ওখানে যখন চাপ দিচ্ছেন তখন আপনি ব্যথা অনুভব করতেছেন কিনা। যদি এমনটা হয় যে হ্যাঁ আপনি চাপ দিলে ওখানে ব্যথা অনুভব করছেন বা কোনো মাংসের পিণ্ড ওখানে সৃষ্টি হয়েছে অথবা যে টিউমারের মতো দেখা যাচ্ছে চাপ দিলে এক জায়গা থেকে এক জায়গায় দৌড়ে যাচ্ছে, তো এই সমস্যাগুলো যদি থাকে এবং যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ এটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে বা বাড়তেছে, তাহলে কি করতে হবে, অবশ্যই ভালো একজন ব্রেস্ট বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা দিতে পারেন। হয়তো সেখানে আপনাকে প্রাথমিক অবস্থায় আলট্রাসোনোগ্রাফি অথবা মেমোগ্রাফি দিতে পারেন, অথবা যদি আপনার হরমোনাল কোনো ইমব্যালেন্সের কারণে বা কোনো সমস্যা কোনো হয়ে থাকে, সেক্ষেত্রে হরমোনাল থেরাপি দেওয়ার মাধ্যমেও কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্তি হতে পারবেন বা টোটাল যে সমস্যা বা কি কারণে এটা হচ্ছে সেটা কিন্তু নির্ণয় করা সম্ভব হবে। তো বন্ধুরা, এই জন্য যারা এতদিন ধরে চিন্তা করছেন যে আসলে আমার ব্রেস্ট কেন ছোট বড়, এটা আসলে একেবারেই স্বাভাবিক একটা ব্যাপার। কারণ আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গের তুলনায় আর একটা অঙ্গ যে ছোট বা বড় থাকে, এটা উনিশ বিশ আমরা বলতে পারি। অর্থাৎ যতটুকুন পরিবর্তন এতটুকুন পরিবর্তন কিন্তু আসলে নিয়ে দুশ্চিন্তা করার মতো কোনো বিষয় নেই। আমাদের আল্লাহ তাআলা যেটা দিয়েছেন সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গকে ভালোবাসতে হবে এবং তার সঠিক পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু আমরা সুস্থ স্বাভাবিকভাবে শারীরিকভাবে মানসিকভাবে থাকতে পারবো। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।